আমাদের ইফতার মাহফিলকে, আলোচনা সভাকে আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নিন। আল্লাহ পরওয়ারদিগার, এর নেকিগুলি কোটি কোটি গুণ বাড়াইয়া প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজায় সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। আয় আল্লাহ পরওয়ারদিগার, আজকে আমাদের একজন প্রিয় বিজ্ঞ আইনজীবী মারা গিয়েছেন, আল্লাহ মোশাররফ সাহেব, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। যত আইনজীবী ভাই বোনেরা আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছেন, মারা গিয়েছেন, প্রত্যেকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সকলকে আপনি মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আয় আল্লাহ পরওয়ারদিগার, আমাদের 18 কোটি মানুষের নয়নের মণি, হৃদয়লতার কোলে দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ, তিনি অসুস্থ হয়ে লন্ডন অবস্থান করছেন, তাকে আপনার গায়েবী খাজানা থেকে আল্লাহ আপনি শাফায়ে কামেলা আজেলা দান করে দেন। আগামী দিনের বাংলাদেশের যিনি নাকি কর্ণধার হিসেবে আবির্ভূত হবেন জনাব তারেক রহমানকে সুস্বাস্থ্য নিয়ে আল্লাহ বাংলাদেশে এসে এই জনগণের সেবা করার তৌফিক দান করে দেন। আরাফাত রহমান কোকোকে মাফ করে জান্নাতবাসী করে দেন। আয় আল্লাহ, স্বাধীনতার মহান ঘোষক, আয় আল্লাহ, বীরউত্তম শহীদ জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে দেন। এই 18 বছরে যারা আন্দোলন করে শহীদ হয়েছে, প্রত্যেককে মাফ করে জান্নাত দান করে দেন। যারা আহত হয়ে আল্লাহ বিভিন্ন রোগে শোকে কাতরাচ্ছে, তাকে সুস্থতা দান করে দেন। আল্লাহ, যারা মামলা মোকদ্দমা খেয়েছে, তাদেরকেও আপনি মামলা থেকে রেহাই করে দেন। আয় আল্লাহ, আসমানি বালা আসমানে উঠে নেন, জমিনের বালা জমিনে নামিয়ে দেন। আগামী দিনে একটা সুন্দর এবং একটা আদর্শবান, একটা গরিব দুঃখী মেহনতি মানুষের রাষ্ট্রকে কবুল করে নিন। জাতীয়তাবাদী মূল্যবোধের সরকারকে আল্লাহ কায়েম করার জন্য আপনি গায়েবী শক্তি দ্বারা প্রত্যেকটা জাতীয়তাবাদী ভাইকে আপনি মধ্যে মুজাহিদ হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ, মৃত্যুর সময় সকলের জবানে জারি করে দিয়েন মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।